বলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রীতি জিনতা সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তার জীবনের এক গভীর বেদনাদায়ক স্মৃতি আজও তাকে নাড়া দেয়। তার সেই স্মৃতি ফিরে এসেছিল তার কেরিয়ারের অন্যতম সফল সিনেমা কাল হো না হো এর একটি দৃশ্যে অভিনয়ের সময়। প্রীতি জানান, সিনেমাটির শেষ দৃশ্যে শাহরুখ খানের বিদায়ের মুহূর্তে তিনি বাস্তবেই ভেঙে পড়েছিলেন, কারণ তার প্রথম প্রেমিক মারা গিয়েছিলেন এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায়। তখন তার বয়স ছিল অনেক কম। তিনি বলেন, সেই দৃশ্যটি করার সময় মনে হচ্ছিল আমি আবার সেই যন্ত্রণাময় সময়ে ফিরে গিয়েছি। আমার কান্না একেবারেই সত্যি ছিল, অভিনয় নয়। কলেজ জীবনে প্রীতির প্রথম প্রেম ছিল একেবারে নিখাদ ও নির্ভেজাল। প্রেমিকের আকস্মিক মৃত্যু তার জীবনের এক স্থায়ী দাগ রেখে গেছে। সেই অনুভূতি কাল হো না হো সিনেমার নায়না চরিত্রের সঙ্গে এমনভাবে মিশে যায় যে চরিত্রটি তার জীবনের প্রতিচ্ছবি হয়ে ওঠে। প্রীতির ভাষায়, অনেক সময় আমরা অভিনয় করি, কিন্তু কিছু দৃশ্য আমাদের বাস্তব জীবনকে ছুঁয়ে যায়। কাল হো না হো এর সেই মুহূর্তগুলো আজও আমাকে কাঁদায়। বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করলেও প্রীতি মাঝে মাঝে ফিরে যান নিজের চলচ্চিত্র জীবনের স্মৃতিতে। তার মতে, আমি আজ যেখানেই থাকি না কেন, আমার ভেতরে এক টুকরো নায়না আজও বেঁচে আছে। প্রীতি জিনতা অভিনীত উল্লেখযোগ্য সিনেমার তালিকায় রয়েছে দিল চাহতা হে, কোই মিল গয়া, বীর জারা প্রভৃতি। তবে কাল হো না হো সিনেমাটি যেন তার জীবনে এক আবেগঘন অধ্যায় হিসেবেই রয়ে গেছে।